এটা হলো পিএস লেপচা, বাদামতলি ঘাটে, মানে বাদামতলির স্টিমার ঘাটে এভাবেই পড়ে আছে। তো আপনাদেরকে এখন পিএস লেপচার ভিতরে নিয়ে যাব, আর পিএস লেপচার যে সর্বশেষ অবস্থা সেটা আপনাদেরকে দেখাবো। তো এই প্যাডেল স্টিমারগুলো কিন্তু আমাদের দেশের ঐতিহ্য। আর এগুলোর প্রথম দিকে কিন্তু এই স্টিমারগুলো কয়লা চালিত ছিল, কয়লা চালিত ইঞ্জিনের ছিল। এখন সেটা হয়েছে ডিজেল চালিত ইঞ্জিন। আর এটা হলো দ্বিতীয় তলা ডেকে যাওয়ার সিঁড়ি। আপনাদেরকে একটু সরাসরি ইঞ্জিন রুমটা নিয়ে যাব। আপনারা তো সবসময় আমার ইউটিউব চ্যানেলে আপনারা লঞ্চের ইঞ্জিন দেখেন, তো আজকে আপনাদেরকে একটু প্যাডেল স্টিমার ইঞ্জিনটি দেখাতে চাই। তো এ হলো প্যাডেল স্টিমার ইঞ্জিন, বেলজিয়ামের ইঞ্জিন, অ্যাংলো বেলজিয়ান কর্পোরেশন ইঞ্জিনটির নাম, অর্থাৎ সংক্ষেপে এবিসি বলা হয়। আর এই ইঞ্জিনটির সিলিন্ডার সংখ্যা হলো দেখতে পাচ্ছেন 8টি, 882 কিলোওয়াট। আর ইঞ্জিনটি প্রায় যদি কনভার্ট করি হর্স পাওয়ারে তাহলে প্রায় 1182 হর্স পাওয়ার ইঞ্জিন। তো আমি চলে এসেছি প্যাডেল স্টিমারের ইঞ্জিন রুমে। তো ইঞ্জিন রুমটি হলো নিচতলার একদম মাঝখানে। তো এই হলো ইঞ্জিন রুমটি অন্ধকার আর লাইট নেই। আর ইঞ্জিনটির আরপিএম হলো 750। আর এই হলো ইঞ্জিনটির গিয়ার বক্স, এই হলো ইঞ্জিনটির গিয়ার বক্স। গিয়ার বক্স আবার এই যে যেহেতু এটি প্যাডেল স্টিমার, তো দুই পাশে দুইটি প্যাডেল আছে, বড় চাকা।